হারুন ভাইয়ের কাছে আসতে চাই, বারবার আশঙ্কার প্রকাশ করছিলেন রাজ্জাকি ভাই, কথার মধ্যে আশঙ্কা চলে আসে, আসলে সবার সেফটির জন্যই বলছেন, আসলে
আমি সেফটির জন্য বলছি সবার।
না, ঠিক আছে না, বিষয়টা হচ্ছে কি, আপনার দেখেন রাজ্জাক ভাই যে কথাগুলো বললো, জামাত বিএনপির সঙ্গে আপনার নির্বাচনী জোট ছিল, জামাত একটা ভিন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক কৌশল হিসাবে আমি পার্লামেন্টে মেজরিটি নেওয়ার জন্যে আওয়ামী লীগ একটা জোট তৈরি করেছে তাদের সমমনাদেরকে নিয়ে, বিএনপি একটা জোট করেছে এবং এটা স্থায়ী কোনো ব্যাপার না।
আশঙ্কার কথা বলছেন আপনি,
না, তারা তো স্বাধীনতা বিরোধী শক্তি, রাজাকার,
তো সুতরাং আপনার যেহেতু আবার রাজাকারদেরকে নিয়ে আবার শেখ হাসিনা আবার আন্দোলনও করেছে একসাথে,
সেইটাই বলছি সবাই।
সেটি বলছেন যে সবাই আসলে তাদেরকে নিয়ে।
সুতরাং এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির একটা ব্যাপার আছে এখানে, যে আপনি এখানে মেজরিটি আনার জন্যে বা সরকার বিরোধী আন্দোলনকে আপনার জোরদার করার জন্যে আপনার যখন যাকে দরকার মনে করেছেন নিয়েছেন।
তাই বলে রাজাকার নিয়ে
যেমন তিন দলের রূপরেখার মধ্যে সিদ্ধান্ত ছিল যে স্বৈরাচারকে আমরা কেউ নিব না, কিন্তু দেখা গেল বিএনপি 91 সালে ক্ষমতা আসার পর বিএনপির বিরুদ্ধে আপনার জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ মিলে একসাথে তারা আন্দোলন করেছে। এখন এখানে যে বিষয়টা এর আগে আলোচনা এসছে যে আপনার বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তন হয়েছে এবং এইভাবেই আপনার সাংবিধানিক বৈধতা দেওয়া হয়েছে। আগামী 20 বছর পর, 10 বছর পর, 30 বছর পর এগুলো তো সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে। বাংলাদেশের সংবিধান ইতিমধ্যে 15টা সংশোধনী হয়েছে, ঠিক আছে না? এরপরে আবার আপনার যে সংশোধনী হবে না বা আজকে যে সমস্ত সিদ্ধান্ত হচ্ছে যুগের পরিবর্তনে, যুগের চাহিদার সঙ্গে, সেগুলো যে আবার আপনার নতুন করে সংশোধনী আসবে না সে কথা আমি গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না।
জি
সংবিধান তো বলাই আছে, এই জন্যে 142 অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে যে রাষ্ট্রের প্রয়োজনে আপনার যে কোনো রাষ্ট্রের সর্বোচ্চ আইন তো সংবিধান, যে কারণে আপনার যে কোনো সময় যে কোনো বিষয় পরিবর্তন, সংযোজন, বিয়োজন আপনি করতে পারবেন। রাজনৈতিক অ্যারেঞ্জ হচ্ছে কি, যে আজকে আমরা জোট করি, এটা রাজনৈতিক অ্যারেঞ্জ, যেটা আমাদের বললো, এটা রাজনৈতিক অ্যারেঞ্জ মানে আপনার ভোটে জিতিয়ে দেওয়া না।
জি, প্রথমেই বলছিলেন
রাজনৈতিক অ্যারেঞ্জ অতীতে দেখা গেছে যে আপনার বিএনপির সঙ্গে যারা জোট হয়েছে তারা ধানের শীষ প্রতীক নিয়ে অন্য দলের প্রার্থীরা একই প্রতীকই ভোট করেছে। আমরা যে ওইসব জায়গায় বিএনপির প্রার্থী দিইনি। ঠিক আওয়ামী লীগ যে জোট করেছে, আওয়ামী লীগেরও নৌকা প্রতীক নিয়ে সব ভোট করেছে, তারা আপনার অন্য তাদের দলীয় প্রতীক নিয়ে ভোট করেনি। এবার সম্ভবত আরপিওতে এরকম হতে শুনছি যে জোট করলেও যার যার দলের প্রতীক তারা তাদেরকে নিয়ে ভোট করতে হবে।
প্রতীক নিয়ে, জি
আর রাষ্ট্রীয় অ্যারেঞ্জটা হচ্ছে কি, রাষ্ট্রীয় অ্যারেঞ্জটা হচ্ছে যে আপনার রাষ্ট্র তার এই দুর্যোগ মোকাবেলা করার জন্য, তারা যখন ক্ষমতায় এসছে এটাকে বৈধতা আনার জন্যে রাষ্ট্র আপনার অ্যারেঞ্জ করে কাকে কতটুকু সিট দিবে না দিবে, কে কয়টা পাবে, যেটা এরশাদের সময় হয়েছে আপনার 111-এর সময় হয়েছে, এগুলো হলো রাষ্ট্রীয় অ্যারেঞ্জ, এটা প্রশাসনিকভাবে রাষ্ট্র করেছে, আপনার রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে। সুতরাং এগুলো আমাদের এগুলো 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 আমাদের দেশের আপনার গত 50 বছরের মধ্যে যেহেতু আমাদের গণতান্ত্রিক চর্চাটা আমরা সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করাতে পারিনি, আমরা আমাদের গণতান্ত্রিক চর্চা বারবার বাধাগ্রস্ত হয়েছি।
এটাই বাংলাদেশের গণতন্ত্র।
আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র এই অবৈধ সরকারকে 15 বছর বৈধতা দান করেছে, কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি, তারপরও সর্বপ্রথম এই সরকারকে আপনার ভারত সমর্থন দিয়েছে। এখন পর্যন্ত ধরেন যে সেখানে আমাদের দেশের বর্তমান যারা দুশ্মন আমি বলবো, যারা গণহত্যা চালিয়েছে, তারা এখন ভারতে গিয়ে আশ্রয় নিয়ে বসে আছে, ঠিক আছে, তাদের পক্ষ অবস্থান নিয়ে বসে আছে। এখন সরকার ভারত 15 বছর কখনোই বলেনি যে ইনক্লুসিভ সকল দলের অংশগ্রহণ নির্বাচন চাই। এখন বলছে ভারত, সেই ভারতই আজকে 5 বছর আগে 10 বছর আগে কথা ভারত কোনোদিনই বলেনি, এখন বলছে সকল দলের অংশগ্রহণে ভারত একটা মানে নির্বাচন দেখতে চাই। কেন এই কথাটা তো তুমি আগেও বলতে পারতা।
বিএনপির পক্ষ থেকেও তো বলা হচ্ছে যে সব দল অংশগ্রহণ করুক, সেটাই আমরা চাই।
তো তো তো
জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি বলছে।
হ্যাঁ, বিএনপি তো বলছে বা অন্য দল, বিএনপি বলতে কি আপনি বোঝাতে যাচ্ছেন যে সাম্প্রতিক যারা গণহত্যার সঙ্গে জড়িত তাদেরকে নিয়ে নির্বাচন করতে চাচ্ছে? এটা যদি অর্থ করে এটা ভুল অর্থ হবে। তার এই মুহূর্তে দায় দায়িত্ব কেউ নিতে পারবে না। যারা বিগত সময়ে আপনার এই যে এই গত 1.5 বছর আগে যে ব্যাপক গণহত্যা চালিয়েছে, গুম করেছে, অপহরণ করেছে, আপনার বিচারবহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত করেছে, যে মানবতা বিরোধী অপরাধগুলো করেছে, তো সেই অপরাধগুলোর আপনি বিচার হবে না?
জি
আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, এটা আমি বলবো। আওয়ামী লীগ ভবিষ্যতে নতুনভাবে রাজনৈতিক দল করতে পারবে না, একথা আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারবো না। কিন্তু আওয়ামী লীগের মধ্যে যারা রাষ্ট্রীয় সম্পদ তছরূপ করেছে, যে রাষ্ট্রীয় আইনকে লঙ্ঘন করে যারা এই সমস্ত মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে, যে প্রতিষ্ঠানগুলো করেছে, তাদের বিরুদ্ধে বিচার হতে হবে আপনার।
জি।